খ্রিস্টানদের উপরে অত্যাচার হলে খ্রিস্টানদের কি করা উচিত? তো বাইবেলের শিক্ষা অনুযায়ী খ্রিস্টানদের এই বিষয়ে প্রার্থনা করা উচিত। আর কি করা উচিত না, যেই রকমভাবে অত্যাচার করা হয়েছে সেই রকমভাবে কোনো একজন ব্যক্তি বা অনেকে মিলে সেই ব্যক্তিরা গিয়ে অন্যদের উপর অত্যাচার করবে, এইটা করা উচিত না। প্রভু যিশু যে প্রেমের ও ক্ষমার শিক্ষা দিয়েছেন এটা কিন্তু কারোরই অজানা না, এবং বাইবেল পড়লেও আমরা জানতে পারবো যে যীশু খ্রিস্ট কখনো পৃথিবীতে থাকাকালীন কোনো মানুষকে অত্যাচার করার কি হত্যা করার বা প্রলোভন দেখানোর কিন্তু কোনো শিক্ষা দেননি। প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিদের উপরে এই পৃথিবীতে অত্যাচার হয়, যেটা প্রত্যেকটা খ্রিস্টান ব্যক্তিরই জানা এবং ইতিহাসে এগুলো স্পষ্টভাবে লিখিত আছে। যদি বিশ্বাস না হয় আমরা ইতিহাসে ঘেঁটে দেখতে পারি বা গুগলে সার্চ করেও দেখতে পারি যে খ্রিস্টানদের উপরে অত্যাচার কিন্তু যুগের পর যুগ, বছরের পর বছর ধরে হয়েছে। কিন্তু এরপরে এটাও দেখা গেছে প্রভু যিশুতে অনুসারী ব্যক্তির সংখ্যা এতে বৃদ্ধি পেয়েছে, কোনোদিনই কমেনি। কিন্তু যীশু খ্রিস্ট কিন্তু কখনোই কাউকে অত্যাচার করতে বলেননি। বাইবেল শিক্ষাতে যে প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিদের মৃত্যু ভোগ করতেও হতে পারে, যেটা অতীতেও হয়েছে, প্রভু যিশুর শিষ্যদেরও হয়েছে, বর্তমানেও হচ্ছে। এবং প্রভু যিশু বলেছেন প্রার্থনা করতে যেন তিনি আমাদের রক্ষা করেন, তিনি আমাদের রক্ষা করতে অবশ্যই সমর্থ। প্রভু যিশু পৃথিবীতে থাকাকালীন তার অনুসারীদের যা শিক্ষা দিয়েছেন সেগুলো কিন্তু বাইবেলে লেখা আছে, এবং কোথাও এই শিক্ষা নেই যে প্রভু যিশু বলছেন যে তোমরা যাও এই বিশেষ বিশেষ ব্যক্তিদের প্রতি এইরূপ অত্যাচার করো বা কাউকে হত্যা করো। বা প্রভু যিশু এমন কিছু বলেননি যে যারা আমার কথা শুনতে চায় না তাদের প্রতি অত্যাচার করো না। প্রভু যিশু এমনও বলেননি যে তোমরা গিয়ে আমার বার্তা প্রচার করো, আমার কথা বলে, এবং কেউ যদি শুনতে না চায় তার প্রতি কোনো অত্যাচার করো। প্রভু যিশু এই কথাও বলেননি। বা প্রভু যিশু এটাও বলেননি যে আমার বার্তা প্রচার করার সময় যদি তোমাদের উপর অত্যাচার আসে তোমরাও ঘুরিয়ে অত্যাচার করবে, প্রভু যিশু তাও বলেননি। তাহলে প্রভু যিশু কি বলেছেন? প্রভু যিশু বলেছেন যে তোমাদের উপরে তাড়না আসলে তাদেরকে ক্ষমা করো, তাদের জন্য প্রার্থনা করো। যে যারা তোমাদের উপরে তাড়না করে তাদের জন্য প্রার্থনা করো, তাদের ক্ষমা করো। কেউ যদি অভিশাপ দেয় তো তাদেরকে আশীর্বাদ করো। অর্থাৎ প্রভু যিশুর অনুসারী ব্যক্তিদের কোনো মতেই কোনো রকম ভাবে অত্যাচার করার শিক্ষা বাইবেলে দেওয়া হয় না। কিন্তু অবশ্যই যেটা বাইবেল বলে যে প্রভু যিশু কিন্তু তার শিষ্যদের এবং তার অনুসারীদের আত্মরক্ষা করার কথা অবশ্যই বলেছেন। তাই আত্মরক্ষা করা, আত্মরক্ষা করার জন্য যা যা করার প্রয়োজন আমরা তা তো অবশ্যই করতে পারি। যেমন প্রভু যিশু তার শিষ্যদের বলেছেন তোমাদের যদি এক নগরে তাড়না করা হয় তোমরা অন্য নগরে পালিয়ে যাও। অর্থাৎ আত্মরক্ষাটা অবশ্যই করো, নিজের জন্য, নিজ পরিবারের জন্য, মণ্ডলীর জন্য আমরা যেন আত্মরক্ষার ব্যবস্থা করে রাখি এবং আমরা যে প্রশাসনের সাহায্য নিই এটাও কিন্তু আমরা বাইবেল অনুযায়ী করতে পারি। কারণ বাইবেল আমাদের শেখায় যে যুক্তি সহকারে প্রমাণের ভিত্তিতে যীশুখ্রিস্টের কথাকে মানুষের সামনে তুলে ধরা। অনেকে মনে করে যে খ্রিস্টানরা কেন এত jisur kotha অন্যকে বলে বেড়ায়, এটা প্রভু যিশু নিজে বলেছেন যে তার কথা অন্যকে বলতে, এই জন্য খ্রিস্টানরা এটা করে। যে প্রভু যিশু নিজেই বলেছেন যে তার কথা মানুষকে জানাতে, এবং যীশুখ্রিস্টের প্রেম, যীশুখ্রিস্টের ক্ষমা, যীশুখ্রিস্টের শিক্ষা, যীশুখ্রিস্টের আদর্শ দেখে যুগে যুগে মানুষ কিন্তু যীশুখ্রিস্টকে গ্রহণ করেছে, যীশুখ্রিস্টের অনুসারী হয়েছে এবং এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। কিন্তু অবশ্যই যদি কোনো মানুষ এটা মেনে নিতে না চায়, যদি কোনো মানুষ যীশুখ্রিস্টের শিক্ষা আদর্শ মেনে নিতে না চায়, যদি কোনো মানুষ যীশুখ্রিস্টকে মুক্তিদাতা হিসেবে গ্রহণ করতে না চায়, তবে সেটা তাদের সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এক্ষেত্রে সে সম্পূর্ণ সেই ব্যক্তি স্বাধীন। এটাও বাইবেলের শিক্ষা দেয়। বাইবেল কখনোই জোর জবরদস্তি করে, লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে কাউকে প্রভু যিশুর অনুসারী করা বা অনুসারী না হলে তাদের প্রতি অত্যাচার করা, এগুলো কখনোই বলে না। এবং কেউ যদি যীশুখ্রিস্টকে মেনে নিতে না চায়, যীশুখ্রিস্টের শিক্ষাকে তার পছন্দ হলো না, কোনো মানুষের যদি যীশুখ্রিস্টের শিক্ষা, আদর্শ, ক্ষমা বা প্রভু যিশু যেভাবে মানুষের পরিত্রাণের পথ দেখিয়েছেন এটা যদি তার পছন্দ না হয়, তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এভাবে বাইবেল বলে। প্রভু যিশু দেখিয়েছেন যে তিনি মানব জাতির একমাত্র আত্মার মুক্তির পথ, তিনি মানুষের ক্ষমার জন্য নিজেকে উৎসর্গ করেছেন এবং তিনি এটা দেখেছেন যে মানুষকে যুক্তি দিয়ে প্রমাণ সহকারে তার কথা বলতে কেউ যদি বিশ্বাস করে ভালো, কোনো ব্যক্তির যদি যীশুখ্রিস্টের শিক্ষা, আদর্শ, ক্ষমা ভালো না লাগে, তাহলে সেক্ষেত্রে সে স্বাধীন। এবং আমরা ইতিহাস থেকে যেটা জেনেছি, যেটা ঈশ্বর যুগে যুগে কাজ করছেন, যেখানেই যীশুখ্রিস্টের অনুসারীদের উপর অত্যাচার করা হয়েছে সেখানে কিন্তু যীশুখ্রিস্টের অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এবং বাইবেল এটাও বলে, যদি তোমাদের উপর অত্যাচার হয় প্রভু যিশুতে বিশ্বাস করার জন্য, তার অনুসারী হওয়ার জন্য, তাহলে তোমরা ধন্য এবং আনন্দ করো, উল্লাস করো, স্বর্গের রাজ্যে তোমাদের পুরস্কার প্রচুর। কারণ আমরা জানি বাইবেলের শিক্ষা দেয় ঈশ্বর এক, তিনি যিহোবা, পিতা পুত্র পবিত্র আত্মায় এক ঈশ্বর। যীশুখ্রিস্ট যিনি পুত্র ঈশ্বর, যিনি পিতা পবিত্র আত্মার সাথে সমান, যিনি পুরোপুরি ঈশ্বর, পিতা পুত্র পবিত্র আত্মায় এক ঈশ্বর। তিনি মানসিকভাবে পৃথিবীতে এসেছেন, মানুষের পাপের শাস্তি নিয়ে নিজেকে উৎসর্গ করেছেন। তিনি মানুষের ধার্মিকতার জন্য নিজে ধার্মিক জীবন যাপন করেছেন। যে কোনো ব্যক্তি যীশুখ্রিস্টকে বিশ্বাস করে তার আত্মার মুক্তিদাতা হিসাবে, সেই ব্যক্তি যীশুখ্রিস্টের অনুগ্রহে পাপের মোচন পায়, ধার্মিকতা পায়, পবিত্র আত্মা পায়, সেই ব্যক্তি ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে। ঈশ্বর পৃথিবীর প্রথম থেকেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি মুক্তিদাতাকে পাঠাবেন, অর্থাৎ তিনিই মানসিকভাবে পৃথিবীতে আসবেন। এইভাবে ভবিষ্যৎবাণী করতে করতে যেগুলো বাইবেলে ঘটনা লেখা আছে পৃথিবীর প্রথম থেকেই, কিভাবে পৃথিবীতে কি হলো না হলো, তারপরে তিনি মানসিকভাবে আসলেন, তারপরে তিনি নিজেকে নিজে মৃত্যুভোগ করলেন, ভবিষ্যৎবাণী অনুযায়ী করলেন, তিনি পুনরুত্থিত হলেন তৃতীয় দিনে, তিনি আবার স্বর্গে উঠে গেলেন, অনেক মানুষের সামনে দিয়ে উঠে গেলেন এবং তিনি বলেও গেছিলেন যে তিনি আবার ফিরে আসবেন। তিনি প্রকাশ্যে সমস্ত মানুষের সামনে তার রাজত্ব শুরু করবেন এবং তার বিশ্বাসীদের নিয়ে তিনি তার রাজত্ব শুরু করবেন। কিন্তু যীশুখ্রিস্ট কখনোই এই পৃথিবীতে থাকাকালীন, যতদিন না তিনি এই পৃথিবীতে আবার ফিরে আসছেন, যেটা তিনি অবশ্যই আসবেন, ততদিন কোনো অনুসারীকে বলেছেন কারোর প্রতি অত্যাচার করো, কারোর প্রতি কোনো রকম আঘাত করো, এটা না, এটা তিনি কখনোই করতে বলেননি। বরং যারা অত্যাচার করছে তাদেরকে তিনি প্রার্থনা করতে বলেছেন, তাদেরকে তিনি হৃদয় থেকে ক্ষমা করতে বলেছেন, তাদেরকে তিনি প্রার্থনা করতে বলেছেন। এবং অবশ্যই যাদের উপর অত্যাচার করা হচ্ছে, অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিরা নিজের আত্মরক্ষা অবশ্যই করতে পারে, নিজেদের আত্মরক্ষা, নিজের মণ্ডলীর আত্মরক্ষা, নিজের পরিবারের আত্মরক্ষা করতেই পারে। এবং এই যে দেশে আমরা আছি এবং যীশুখ্রিস্টের শিক্ষাটা নিজে বিশ্বাস করা এবং যীশুখ্রিস্টের শিক্ষাটা প্রচার করা, এটাও কোনো দোষের না। আমাদের দেশের নিয়ম অনুযায়ীও কিন্তু এটা কোনো দোষের না। এটা একজন প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি করতেই পারে। এবং কোনো ব্যক্তির যদি ভালো লাগে, সে প্রভু যিশুতে বিশ্বাসী না, কিন্তু সে প্রভু jisur kotha শুনলো, তার আদর্শ, তার ক্ষমা, তার প্রেম দেখলো, সে বিচার বিবেচনা করে প্রভু যিশুর বিষয়টা বুঝলো এবং সে যদি স্বইচ্ছায় যীশুখ্রিস্টকে স্বীকার করে এবং যীশুখ্রিস্ট যীশুখ্রিস্টের অনুসারী হয়, তাহলে সেক্ষেত্রেও সে সেটা করতে পারে আমাদের দেশের নিয়ম অনুযায়ী, এক্ষেত্রে তার কোনো বাধা নেই। কিন্তু অবশ্যই এগুলো করলে অনেক সময় অত্যাচার আসে, অত্যাচার হচ্ছে, তো তখন আমাদের যেটা বাইবেলের আদর্শ শিক্ষা দেয় যে আমাদের তাদের ক্ষমা করা উচিত, অভিশাপ দিলে আশীর্বাদ করা উচিত, কিন্তু অত্যাচারের পরিবর্তে অত্যাচার, অমঙ্গলের পরিবর্তে অমঙ্গল, হিংসার পরিবর্তে হিংসা, তা বাইবেল বলে না। বাইবেল যেটা আমি আগেও কয়েকবার বললাম, বাইবেল বলে হৃদয় থেকে ক্ষমা করো, প্রভু যিশু যেটা বলেছেন, হৃদয় থেকে ক্ষমা করো, তাদের জন্য প্রার্থনা করো, তারাও যেন একদিন প্রভু যিশুকে বোঝে। বা যীশু খ্রিস্টের নামেও কেউ যদি উল্টোপাল্টা ভাষায় কথা বলে, যীশু খ্রিস্টকেও প্রচণ্ড অপমান করে, তখনই যে আমরা প্রচণ্ড রাগান্বিত হয়ে যাব প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিরা, তো বাইবেল বলে না যে যীশু খ্রিস্টের নাম নিয়ে উল্টোপাল্টা বললেও তুমি তাকে অত্যাচার করতে চলে যাও, তাও বাইবেল বলে না। বাইবেল যেটা প্রভু যিশু আমাদের চূড়ান্ত দৃষ্টান্ত, তিনি সহ্য করেছেন এবং তিনি মুক্তির জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন যাতে তার উপরে বিশ্বাস করে মানুষ আত্মার পরিত্রাণ পায় এবং তার প্রতি বিশ্বাসীরা যারা তার সন্তানে পরিণত হচ্ছে তাকে বিশ্বাস করার মধ্যে দিয়ে, তাদেরকেও তিনি ধৈর্যশীল হতে বলেছেন, তিনি দুঃখভোগ স্বীকার করতে বলেছেন, তিনি আত্মরক্ষাও করতে বলেছেন। অর্থাৎ প্রভু যিশু ক্ষমার ও প্রেমের বাণী দিয়েছেন। প্রভু যিশুর উপরে বিশ্বাসী ব্যক্তিদের অত্যাচার হলে, যেটা আমরা ইতিহাসে দেখেছি, প্রভু যিশুর অনুসারী বৃদ্ধি পায়। কারণ প্রভু যিশু কোনো ভুল কথা বলেননি, প্রভু যিশু কোনো হিংসার শিক্ষা দেননি, প্রভু যিশু কোনো অত্যাচারের শিক্ষা দেননি, কিন্তু তিনি প্রেমে ও আদর্শের শিক্ষা দিয়েছেন এবং তিনি দেখিয়েছেন তিনিই হচ্ছেন মানুষের আত্মার একমাত্র মুক্তির পথ।